অধর্মের মিথ্যে আলোয় আধারেতে নাচে তাণ্ডব, সত্যের শিকল ভাঙে দখল করে শয়তান সব। পাপেরই জয় গান গায়, পুণ্যের তো কোনো মান নেই। চোর বাটপার ধোকাবাজ দেহপজীপনী পতিতারাই সুখে হাসে। শঠতা ও লোভে মত্ত ন্যায়ের তো কোনো ভয় নেই। তাদের পায়ে লুটে পড়ে মাধুরী ফুল শান্তির বাসে। অন্ধকারের মায়ায় বিভোর সেই সুখের চিঠি তার কাছে। যত নষ্টতা, যত মিথ্যা, যত ক্ষণিক আনন্দের রং, তাদের নেই কোনো দুঃখ, নেই কোনো অন্তরের বিষাদ। সুখের সাগরে ডুবতে চায়, অপবিত্রতায় হারায় তারা, সেই আসল পরিশুদ্ধতা হারায়। তবে সৎ হলেই যত দুঃখ, যত দহন, যত ব্যথা, চেষ্টা যত পবিত্র হওয়ার তত আসে কঠিন বাধা। সৎ তো একেবারেই বিধির শাস্তি, কেমন চিরকালীন এক অশ্রুবিধুর পথ। চিরকালীন সংগ্রামে একাকী একা, অন্ধকারে হারায়, হারায় তার জীবন। তবে পাপীরা কি থাকে সুখী? তাদের সুখ একদিন কালো হয়ে যায় বুড়ি গঙ্গার মতো। তারা বেঁচে থাকে লোভের চাদরে, তাদের চোখে থাকে না আলোর দ্যুতি। তাদের মিথ্যেই একদিন গড়িয়ে পড়বে মাটি। একদিন সবই থেমে যাবে, নেমে আসবে এক মহা ধ্বংস। আর সৎ, সে এক অগ্নিপথের যাত্রী, তাকে কখনো ধরে না মিথ্যার মিষ্টি ছলনায়। এ জীবন কদাচিৎ বয়ে চলে সমুদ্রের ঝঞ্ঝায়। সৎ হওয়া মানে তো নিজেকেই হারানো, নিজেরই কাছে। সুখী হওয়ার পথ কঠিন, বিরল। যতই পরিশ্রম করে ততই ব্যথা জাগে বুকে। জীবন যেন এক অন্ধকার পথে, বিধির কৃপা থাকে না, কেবলই কষ্টের মেঘ, নিঃশব্দ আঘাত। যদি অন্তরে থাকে সত্য, একদিন ঠিকই মিলবে মুক্তির বাতাস। দুঃখের বাগান ছিঁড়ে উঠবে সে সোনালি আকাশ। ধ্বংসের মাঝেও সৎ থাকে তার তেজ, তার শক্তি। এই জীবন তার সত্যের চূড়ায় ওঠার চেষ্টায় এলোমেলো পৃথিবী তার কাছে কিছুই নয়। দুঃখের চূর্ণ, ব্যথার পাথর, তবু এসে দাঁড়িয়ে থাকবে বুক ফুলিয়ে। সে জানে একদিন তার আলোই হবে অন্ধকারের বিরুদ্ধে অস্ত্র। যে পথে সৎ চলেছে সে পথ কোনো সাগরও থামাতে পারবে না। চিরকাল তা দগ্ধ হবে, আবার উঠবে নতুন আলোর পথে। দ্বিধাহীন, নীরব, কিন্তু জয়ী সেই সৎ জীবন। আর শঠরা তো একদিন নিঃশেষ হয়ে যাবে, তাদের অতীতই হবে ধ্বংসের কান্না।